সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় এলাকা থেকে, অর্থাৎ বিরামপুর থানার কিন্তু পাশে অবস্থিত এই গ্রামটি। তো দেখছেন আমার সামনে বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় জাতের বাছুর গরু। আর এই শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরু নিয়েই কিন্তু ব্যবসা করেন আমাদের মমিন ভাই। আজকেও দেখছি বেশ কিছু কালেকশন করেছেন, তো আমরা এইগুলো একটু দেখাবো, জাত মান এবং দাম কেমন রেখেছেন সেই তথ্য দেবো। আমরা শুরুতে একটু ভাইয়ের সাথে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
মমিন ভাই আপনার নাম?
হ্যাঁ
এই শাহিওয়াল বাছুর নেই তো আপনার ব্যবসা?
হ্যাঁ, এটা নিয়ে ব্যবসা ভাই, এগুলা গ্রাম অঞ্চল থেকে কিনি ভাই।
আচ্ছা, গ্রাম অঞ্চল থেকে।
হ্যাঁ
তা আমি তো দেখছি যে সবগুলো একই সাইজের,
না, ওই সাইজের আমি বাছুর এইরকম কি বিক্রি করি ভাই, এইভাবে বিক্রি করি সাইজ হাট বাজারে বিক্রি করি ভাই।
এভাবে বিক্রি করেন। আচ্ছা, এই যে একই সাইজের বাছুর কালেক্ট করলেন কিভাবে, কোথায় কোথায়?
এলাই একটা দুইটা করে গ্রাম থেকে কিনে কিনে ফেলাই ভাই।
একটা দুইটা থেকে গ্রাম অঞ্চল থেকে কিনে কিনে কালেক্ট করেন।
হ্যাঁ
আচ্ছা, আজকে টোটাল সবগুলো বিক্রির জন্য উপযোগী, বেচার জন্য উপযোগী।
হ্যাঁ, বেশ জন্য উপযোগী বেশ।
তো কি অবস্থা, টোটাল রয়েছে কয়টা বললেন?
দশটা ভাই।
দশটা। কেমন দাম কেমন রেখেছেন ভাই আজকে?
আজকাল দাম চাচ্ছে আটান্ন হাজার পাঁচশো করে ভাই।
আটান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ
এটাই কি ফিক্স নাকি কিছুটা সুযোগ দিবেন?
ভাই, দশ টাকার জন্য পাঁচশো টাকা ছাড় দেবো ভাই।
দর্শকের জন্য পাঁচশো টাকা ছাড় দেওয়া যাবে, এর বেশি দেওয়া যাওয়া সম্ভব না।
হ্যাঁ না ভাই, আর বেশি দেওয়া সম্ভব না।
আচ্ছা, তাহলে টোটাল রয়েছে দশটা।
টোটাল হচ্ছে দশটা।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, আচ্ছা এটা সম্ভবত একটা কি গির?
এটা এটা গির বাছুর ভাই, যেটাকে বলে বার্মা বাছুর, সেই বাছুর এটা বার্মা।
এটা গির, হ্যাঁ বার্মা বলে অনেকেই।
হ্যাঁ, অনেকে বার্মা বলে।
আচ্ছা হ্যাঁ, এটা একটা, ঠিক আছে আমরা একটু দেখি। বাহ, কি তিরিং বিরিং এর তেজি তেজি গরু।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এটার আনুমানিক বয়সটা কেমন হতে পারে আমাদের একটা আইডিয়া দেন তো।
আট মাস বয়স হবে ভাই।
আট মাসের মতো বয়স হবে এইটা।
হ্যাঁ
এটা হচ্ছে প্রথম নাম্বার গির জাতের। আচ্ছা এটাকে বাঁধে দেন, বাঁধে দেন। এটা হচ্ছে এক নাম্বার। আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি।
না, ওই জন্য বার করে বার করে দেখাচ্ছে ভাই কারো দার।
এটা হচ্ছে এক নাম্বার। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন,
তাহলে টোটাল দশটা। দশটার মধ্যে প্রথম হচ্ছে এইটা। আচ্ছা দ্বিতীয় নাম্বার এইটা, এটাও কিন্তু নাভিটাও কিন্তু সেই ঝুলানো।
এই যেটা ভাই দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর আনুমানিক এক একটা বয়স কেমন হবে ভাই?
এগুলা আট মাস সাড়ে আট মাস করে বয়স হবে ভাই।
আট মাস সাড়ে আট মাস করে বয়স হবে।
হ্যাঁ এরকম।
তাহলে এটা আট মাস সাড়ে আট মাসের মতো বয়স হবে।
হ্যাঁ ওরকম ভাই।
আচ্ছা
ওরগুলা ভালো করে দেখেন, এই যে এর গোস্ত লাগা জায়গা আছে ভাই, জায়গা আছে, ওর লম্বা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, গোস্ত লাগার জায়গা আছে, লম্বা আছে, কিন্তু আট মাস বয়স হবে, বয়সটা কম হবে হালকা হয়তো,
হ্যাঁ না, ওরকম সাড়ে দুই চার দিন দুই এক মাস ধরেন চোখের আইডিয়া ভাই।
মানে এগুলো চোখের আইডিয়া, হয়তো কিছু কম হতে পারে, বেশি হতে।
এলে তো আমরা বাইর যা দেখি নাই ভাই কারো।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা এটাকে বাঁধে দেন দেখি, আমরা একটু দেখি এই পাশ থেকে।
এটা হচ্ছে তাহলে সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ
তিন নাম্বার এটা।
হ্যাঁ
সবগুলোকে একটা একটা করে খুলে দেখান।
হ্যাঁ, এই দেখেন আর লাভি গুলা দেখেন, ঝুল দেখেন, বাচ্চা সাইজ গুলা দেখেন।
এই যে নাভিটা, নাভি ঝুল সাইজ সব কিছুই পারফেক্ট।
হ্যাঁ,
এটা তিন নাম্বার, সব এক নাম্বার বাচ্চা, সবই লাল কালার।
এই দুই নম্বর বাচ্চা না ভাই, এক নম্বর সবগুলা ভাই। হ্যাঁ, সব এক নম্বর, সব লাল কালার দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে তিন নাম্বার সিরিয়ালের শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। এটার বয়সটা কেমন আসতে পারে?
এটা বয়সটা ধরেন ছয় মাস হবে এটা।
ছয় মাস, পাঁচ ছয় মাস হতে পারে, ছয় মাস হতে পারে।
হ্যাঁ, ছয় মাস হবে।
এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, এটাকে বাদে দেন, বাদে দেন। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বারটা নিয়ে আসেন। এটা চার নাম্বার।
হ্যাঁ,
এটার বয়স,
এটা বয়স আট মাস হবে ভাই।
এটার বয়স আট মাস হতে পারে। চোখের আইডিয়া এখান থেকে হয়তো একটু কম বা একটু বেশি হতে পারে, বেশি হবে না, একটু কমে হতে পারে। শাহিওয়াল, ঝুল নাভি,
হ্যাঁ, ঝোল লাভিটা দেখেন না, ঝোলটা দেখেন কিরকম আছে, লাভিটা দেখেন তাহলে বুঝতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখলে মাংস লাগা জায়গা আছে,
এই জিনিসটা দেখলে বুঝতে পারবে। এলা মাংস নাগা জায়গা আছে, লম্বা হবে ভাই। এলা বাচ্চা, হ্যাঁ, এলা কালারওয়ালা বাচ্চা, এটা দুই এক না।
কালারওয়ালা বাচ্চা, সাইজ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, দেখেন ভালো করে দেখেন।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, এটাকেও বেঁধে দেন।
চার নম্বর।
পাঁচ নাম্বারটা দেখি,
হ্যাঁ
এটা হচ্ছে চার নাম্বার, তার পাশে এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ, দেখেন আর লাভিটা দেখেন, সাইজটা দেখেন, আর বিচিগুলা দেখেন কেমন আছে ভাই।
হ্যাঁ,
খুব ছোট বিচি কেবল।
বিচি ব্যাটারি, ব্যাটারি তো সব দুইটা,
হ্যাঁ, এক নম্বর দুইটা না হলে কেউ নেবে না আমার কাছে।
কেউ নেবে না। না ঠিক আছে, সব দেখে দেখে সব কিনেন,
সব দেখে দেখে আমরা বাজার থেকে কিনি ভাই, এক সাইড থেকে যখন কিনি আমরা তিন চার করে দেখে দেখে ফলো করে তারপরে নেই।
তিন চারবার দেখে দেখে ফলো করে কিনেন।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
এটা আট মাস সাড়ে আট মাসের দিকে হয় ভাই।
আট মাস, সাড়ে আট মাস বয়স হবে এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ মাস।
আচ্ছা, এটাকেও বেঁধে দেন। এটা হচ্ছে পাঁচ নাম্বার। আর এটা ছয় নাম্বার।
হ্যাঁ, সব এক সাইজ ভাই।
সবই তো এক সাইজ ভাই, এটা কিভাবে কালেক্ট করছেন?
এটা বার করলে মানুষ বলবে যে এটাই বার করে নিয়েছে, এরকম বলবে।
আর এরকমই তো মনে হচ্ছে, আপনি যেটা বের বের করতেছেন মনে হচ্ছে একটাই, ওটাই ওটাই বের করে নিয়ে আসছে।
হ্যাঁ, একটা বার করে নিয়েছে, মানুষ দর্শক কবে ওটাই বার করে নিয়েছে মনে হয় কিনা, এরকম।
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার শাহিওয়াল।
হ্যাঁ, ছয় নম্বর শাহিওয়াল বাচ্চাটা,
বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
এটা বয়সটা ধরেন আট মাস হবে।
আট মাসের মতো বয়স হবে। আচ্ছা, চোখের আইডিয়া এখান থেকে হয়তো বা একটু কম বেশি হতে পারে।
চোখের আইডিয়া ভাই, দুই চার দিন কম বেশি এটা বলা যাবে না।
হ্যাঁ, তাহলে এটা কয় নাম্বার দেখছি আমরা?
এটা ছয় নম্বর।
ছয় নাম্বার, ছয় নাম্বার। আচ্ছা, এটাকে রেখে দেন, আমরা একটু সুস্পষ্টভাবে দেখছি। এটা হচ্ছে সিরিয়ালের ছয়।
এটা হচ্ছে ছয় নাম্বার। এটা সাত নাম্বার।
হ্যাঁ
এটা একটা প্রিন্ট আছে শরীরের,
হ্যাঁ, এটা বার্মা জাতের বাচ্চা ভাই। এই বাচ্চাগুলো পাওয়া যায় না, এই বাচ্চা দর্শক সবাই চায়, আমি দিতে পারি না এই বাচ্চা, না দিতে পারি না এই বাচ্চা।
বার্মা জাতের বাচ্চা। এই দশ এই বাচ্চাগুলো সবাই চায় কিন্তু দিতে পারেন না। এটা হচ্ছে সাত নাম্বার। এটার বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
এটা বয়স ওইরকম হবে, আট মাস মতো ওইরকম হবে।
ওইরকমই হবে, আট মাসের মতো বয়স হবে এইটা।
হ্যাঁ, আমার কিনা বাচ্চা ভাই, আমি তো কারো বাইক দেখি না, দিক গুনিয়ে নিয়ে ভাই
এটা হচ্ছে সিরিয়ালের। হ্যাঁ, না না না, একটা আইডিয়া করে বয়সটা বলছেন সাইজ অনুযায়ী।
বলতেছি
আচ্ছা, তারপরে আইডিয়া মিস হয় না।
তা হয় না। না,
তাহলে এটা সাত নাম্বার। আচ্ছা, এটা রেখে দেন দেখি। এটা হচ্ছে সাত নাম্বার। এই পাশে এটা আট নাম্বার।
এটা আট নম্বরটা না হলাম। দেখেন
এটা আট নাম্বার।
সবগুলা বাচ্চা লাভি দেখেন, বিসিগুলা দেখেন, সবগুলা বিসিগুলা দেখেন, লম্বাটা বাচ্চা কেমন আছে।
লম্বাটা আছে, হ্যাঁ, বিচিগুলো সুন্দর আছে, হ্যাঁ,
হ্যাঁ, লম্বাটা দেখেন, বিসিগুলা দেখেন কেমন আছে। বিসিগুলা ছোট ছোট বিসি ভাই, একদম মানে জ্বালা, বেশি জ্বালা।
একেবারে জ্বালা।
হ্যাঁ,
এটা হচ্ছে আট নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
আট মাস মতন হবে ভাই।
আট মাসের মতো বয়স হতে পারে এইটা। সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এটাকে রেখে দেন। এটা আট নাম্বার। এটা হচ্ছে নয় নাম্বার।
হ্যাঁ
এটা নয় নাম্বার।
হ্যাঁ, নয় নম্বর। এটা গির বাচ্চা ভাই, এটা বার্মা বাচ্চা, এটা এটা বার্মা বাচ্চা।
এটা কি গিরের মধ্যে? আচ্ছা, নয় নাম্বার। নাভিটা কিন্তু সেই ঝোলানো,
লাভিটা দেখেন, ওর লম্বাটা দেখেন কতটুকু আছে, লম্বাটা দেখেন।
লম্বাটাও আছে বেশ,
হ্যাঁ, আর ঝুলগুলা দেখেন কেমন আছে, সবগুলা গরুর ঝুল আছে ভাই।
ঝুলগুলোও ভালো আছে, সবগুলা ঝুল আছে না?
হ্যাঁ, সব গরুর ঝুল আছে।
এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার।
নয়টা।
মাথাটা এই পাশে করেন তো, হ্যাঁ ঠিক আছে। এটা নয় নাম্বার। আচ্ছা, এটাকে বেঁধে দেন। এটা হচ্ছে নয় নাম্বার। শব্দ সুস্থ সবল, কোনো দোষ নেই, নিখুঁত,
হ্যাঁ, কোনো দোষ নাই ভাই, কোনো দর্শক ভাই কোনো স্পট থাকলে আমার কাছে নেবে না, কোনো স্পট নাই আমার কাছে, না কোনো স্পট নাই।
স্পট থাকলে নেবে না। আর এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার।
হ্যাঁ, আর
তাহলে টোটাল আজকে একটা প্যাকেজে দশটা দশটা সার।
হ্যাঁ, দশটা
রেট বললেন আটান্ন হাজার পাঁচশো, তার মধ্যে পাঁচশো টাকা ছাড় আছে।
আটান্ন হাজার পাঁচশো ছাড়। হ্যাঁ, ছাড় আছে পাঁচশো টাকা, দশশো জন পাঁচশো টাকা ছাড়।
আচ্ছা, পাঁচশো টাকা ছাড় আছে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার। আমরা একটু সুস্পষ্টভাবে আরও একটু দেখাই। এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার।
আর বিসিগুলো দেখেন, দেখেন বিসিগুলো দেখেন, একদম ছোট বিসি ভাই, এরকম বিসি হয় না, আর এরকম গরু মাজা হয় না।
বিচিগুলা এরকম করে মাজা হয় না,
না, সবগুলা কোনো খুঁত নাই ভাই, একটা গরু একটু স্পট পাবেন না, না কোনো গরু স্পট নাই।
একটা গরুর একটুও স্পট নাই, এবং কালারগুলো তো একদম আকর্ষণীয় কালার।
কালার গুলা দেখেন একদম সব লাল। এই একটা বাচ্চা আছে একটা চক্কর সামান্য একটু, তাছাড়া কোনো বাচ্চা চক্কর নাই।
আচ্ছা আচ্ছা, তাছাড়া কোনো বাচ্চা কোনো সমস্যা ইয়া নাই।
না না, সব বাচ্চা সব বাচ্চা লাভি গুলা ভালো করে দেখেন, বিসিগুলা দেখেন।
আচ্ছা, এটাকেও রেখে দেন। তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার, এটাকে রেখে দেন।
আয়
এটা হচ্ছে দশ নাম্বার, আর এ পাশে এটা নয় নাম্বার।
হ্যাঁ
আমরা একটু করে দেখে দেই, নয় নাম্বার সরাই দেন দেখি। এটা হচ্ছে আট নাম্বার, একটা করে সরাই দেন, তারপর সেটা সরাই দেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে সাত নাম্বার, হ্যাঁ সরাই দেন দেখি।
দেখেন লাভি গুলো দেখেন পরিষ্কার করে। হ্যাঁ
হ্যাঁ, এটা ছয় নাম্বার, তার পাশে এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, এটাকে সরাই দেন, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম
তাহলে টোটাল আজকে দশটা, রেট আটান্ন হাজার পাঁচশো।
দশটা আটান্ন হাজার পাঁচশো
এখন কথা হচ্ছে কারো তো চাহিদা বেশি থাকতে পারে, এগুলো ছাড়াও যদি কেউ দশ বিশটা কিনতে চায়
ভাই কেউ দিতে পারবো ভাই, জোগাড় করে ষাট পিস দিব।
দিতে পারবে।
হ্যাঁ
আর একটা বিষয় হচ্ছে সবার তো অ্যাবিলিটি সমান না, হ্যাঁ কারো চাহিদা কম থাকতে পারে, মানে পাঁচটা নিতে পারে, পাঁচটা দেওয়া যাবে এখান থেকে
না সবার অ্যাবিলিটি সমান না, ওগুলা কত দাম হবে ওরা বলতে পারবো না ভাই। হ্যাঁ ভাই পাঁচটা দিলে দশটা দিলে সবচেয়ে ভালো হয়, পাঁচটা দিলে মনে করো রেটটা একটু বেশি নেওয়া লাগবে, হয়তো আলাপ আলোচনায় পরে দিতে পারবো,
সবচেয়ে ভালো। রেটটা একটু বেশি কম বেশি হবে, মানে আলাপ আলোচনা হবে ফোনে, মানে ফোনে আলাপ আলোচনা হবে। আচ্ছা,
হয়তো ওটা তো হিসাব করা যায় না ভাই, ওটা অ্যাভারেজ করে কত টাকা দাম।
অ্যাভারেজ করে রেটটা দিয়েছে,
আপনি যখন ভালো ভালো করে ওগুলো বাসের এর ভিতরে নেন, বেশি টাকা কিনা সেটা দিতে পারবো না ভাই, বেশি দিতেই হবে।
হ্যাঁ তাহলে তো বেশি দিতেই হবে। না না ঠিক আছে। এখন যোগাযোগ করবে কীভাবে? আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দেন, বলেন।
যোগাযোগ ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা কোন
ফোন নাম্বার কার তোমার বলো?
Zero one seven three seven two one six eight one five.
Zero one seven three seven two one six eight one five, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না ভাই
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
হাসপাতাল।